ভিডিওটি শুরু করার আগে আমি আপনাকে বলে রাখি যে আপনি এই ভিডিওটি দেখার চেয়ে শুনে বেশি বুঝতে পারবেন। তাই যদি সম্ভব হয় তাহলে এমন জায়গায় এই ভিডিওটি দেখুন যেখানে পরিবেশ সম্পূর্ণ শান্ত। প্রিয় হনুমান ভক্তদের রাম রাম, জয় সীতারাম। তোমার জীবনে কি তোমার শত্রুরা বারবার তোমাকে বিরক্ত করছে? কোনো ব্যক্তি কি আপনার সাফল্যে বাধা সৃষ্টি করছে, খারাপ দৃষ্টি দিয়ে আপনাকে দুর্বল করছে, নাকি শত্রু আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে? এখন সময় এসেছে যে তোমরা লবঙ্গের এই অব্যর্থ কৌশলগুলি অবলম্বন করো এবং তোমাদের শত্রুদের সম্পূর্ণরূপে শান্ত করো। লবঙ্গ, যা কেবল একটি মশলা নয়, একটি শক্তিশালী তান্ত্রিক বস্তু, আপনার জীবন থেকে নেতিবাচক শক্তি দূর করতে পারে এবং আপনাকে প্রতিটি বাধা থেকে মুক্ত করতে পারে, তা সে আদালতের মামলা, শত্রুদের পরাজিত করা বা অশুভ শক্তি থেকে সুরক্ষা। আমরা আপনাকে এমন প্রতিকারগুলি বলবো যা তাৎক্ষণিক প্রভাব দেখাবে। এই সহজ কিন্তু কার্যকর টোটকাগুলির সাহায্যে আপনি কোনো লড়াই ছাড়াই আপনার শত্রুকে পরাজিত করতে পারবেন এবং আপনার জীবনে সুখ, শান্তি এবং সাফল্য আসবে। নমস্কার বন্ধুরা, Sanatan Dharma Bangla য় আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করার এবং ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন দেরি না করে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং লবঙ্গের এই আশ্চর্যজনক প্রতিকারগুলি জেনে নিন যা আপনার জীবন বদলে দিতে পারে। শত্রুদের তাড়াতে লবঙ্গ দিয়ে টোটকা এবং প্রতিকারগুলি খুবই কার্যকর বলে মনে করা হচ্ছে। লবঙ্গ একটি শক্তিশালী এবং তান্ত্রিক বস্তু যা বিভিন্ন তান্ত্রিক এবং জ্যোতিষশাস্ত্রীয় প্রতিকারে ব্যবহৃত হয়। এটি কেবল নেতিবাচক শক্তি দূর করে না, বরং শত্রুদের পরাজিত করতেও সাহায্য করে। ভক্তরা ঘরে দুটি লবঙ্গ রাখুন, শত্রুরা সম্পূর্ণরূপে পরাজিত হবে। যদি শত্রুরা তোমার জীবনে অশান্তি সৃষ্টি করে, তুমি চারদিক থেকে শত্রু দ্বারা বেষ্টিত থাকো, অথবা শত্রুরা তোমাকে সামনে থেকে বিরক্ত করে, সামনে থেকে আক্রমণ করে, ভয় দেখায়, হুমকি দেয়, যে কোনো ধরনের ঝামেলা তৈরি করে, তাহলে বুঝে নিন যে দুটি লবঙ্গের প্রতিকারে শত্রু চলে যাবে এবং শত্রুর কালো জাদু দূর হবে। অর্থাৎ ঘরে বসে দুটি লবঙ্গের এই ছোট্ট প্রতিকারটি করলে শত্রুর কালো জাদু তাৎক্ষণিকভাবে দূর হয়ে যায়। দেখুন, এটি এমন একটি প্রতিকার যার জন্য আপনাকে কোথাও যেতে হবে না, আপনাকে সম্পূর্ণ প্রতিকারটি আপনার বাড়িতেই করতে হবে। এটি এমন একটি প্রতিকার যা আপনাকে সকল ধরনের শত্রু থেকে মুক্তি দেবে, অর্থাৎ যারা আপনাকে গোপনে বিরক্ত করছে, যারা আপনার পিছনে আক্রমণ করছে, যারা তান্ত্রিক আচার অনুষ্ঠান করাচ্ছে, কালো জাদু করছে, জাদুবিদ্যা করাচ্ছে, সেই শত্রুরাও তোমার জীবন থেকে দূরে চলে যাবে এবং যারা সামনে থেকে তোমাকে আক্রমণ করছে, তোমাকে ভয় দেখাচ্ছে বা যে কোনোভাবে তোমার ক্ষতি করছে, সেই শত্রুরাও সম্পূর্ণরূপে পরাজিত হবে এবং যতই চেষ্টা করুক না কেন তারা তোমার কোনো ক্ষতি করতে পারবে না। এটি এমন একটি সমাধান যা শত্রুর শক্তিকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দেয়, শত্রুর কালো জাদু ধ্বংস করে দেয়, শত্রুর মন্দ কাজের অবসান ঘটায়। এমন একটি সমাধান যাতে আপনার অর্থ বা আপনার সময় ব্যয় হবে না, মানে আপনি খুব অল্প সময়ের মধ্যেই এই সমাধানটি করতে পারবেন। এই প্রতিকারটি করলে আপনি আপনার জীবন থেকে কোনো খরচ ছাড়াই শত্রুদের দূর করতে পারবেন। কলিযুগ যত বাড়ছে, ঠিক একইভাবে একজন ব্যক্তির জীবনে শত্রুদের সমস্যাও বাড়ছে। আজকাল যদি মানুষ তাদের জীবনে সুখী থাকে, তাদের টাকা থাকে, তাহলে তাদের শত্রু বাড়ছে। এখন এই শত্রুদের হাত থেকে নিজেকে বাঁচানোর জন্য আপনাকে কেবল লবঙ্গ দিয়ে একটি ছোট প্রতিকার করতে হবে। আপনাকে শত্রুদের মুখোমুখি হতে হবে না, তাদের কাছে যেতে হবে না, এমন কিছু করতে হবে না যার জন্য আপনাকে ঘর থেকে বের হতে হবে। শত্রু এবং তার অহংকার কেবল বসে থাকলেই অদৃশ্য হয়ে যাবে। দ্বিতীয় কথা হল, এই প্রতিকারটি এমন যে এটি কুদৃষ্টিও দূর করে। উদাহরণস্বরূপ ধরুন কেউ আপনার উপর কুদৃষ্টি ফেলেছে। এমন অনেক লোক আছে যারা চায় না যে আপনি সুখী হন, ভালো অর্থ উপার্জন করুন, আপনার জীবনে এগিয়ে যান, অর্থ পান, উন্নতি করুন, সাফল্য অর্জন করুন। তাই যাদের মনে আপনার সম্পর্কে ভালো ধারণা নেই অথবা যারা মনে করেন যে আপনার জীবনে পিছিয়ে থাকা উচিত, আপনার অর্থের ক্ষতি হওয়া উচিত, আপনার ঋণের জালে আটকা পড়া উচিত, এই ধরনের লোকেরা প্রায়শই কুদৃষ্টির শিকার হয় এবং কুদৃষ্টি পাথরে পরিণত হয়। তাই এই বদ নজর দূর করা এবং এর থেকে নিরাপদ থাকা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আমরা আপনাকে যে প্রতিকারটি বলবো এর মাধ্যমে কুদৃষ্টি দূর হবে, শত্রুরাও দূরে যাবে এবং শত্রুর কুকর্ম অর্থাৎ তন্ত্রমন্ত্র, জাদুবিদ্যাও দূর হবে। লবঙ্গের ভেতরে এমন ঐশ্বরিক অলৌকিক শক্তি পাওয়া যায় যা আপনার সর্বাত্মক উপকার করে, যা আপনাকে আপনার শত্রুদের হাত থেকে রক্ষা করে। আজকের ভিডিওতে আমরা আপনাকে এই প্রতিকারটি বলতে যাচ্ছি। কোন দিনে প্রতিকারটি করতে হবে, আপনি যে কোনো দিন এই প্রতিকারটি করতে পারেন। কে কে এই প্রতিকারটি করতে পারেন তাহলে দেখুন, সবাই এই প্রতিকারটি করতে পারেন, মানে পুরুষরাও এটা করতে পারেন, মহিলারাও এটা করতে পারেন। এবং প্রতিকারটি কখন করা উচিত, আপনি সকালেও এটা করতে পারেন, সন্ধ্যায়ও এই প্রতিকারটি করতে পারেন। তাহলে আসুন আলোচনা করি প্রতিকারটি কিভাবে করতে হবে, ঘরে দুটি লবঙ্গ কোথায় রাখতে হবে এবং কিভাবে এই প্রতিকারটি করতে হবে। ভিডিওতে এগিয়ে যাবার আগে যারা বালাজি মহারাজের প্রকৃত ভক্ত তাদের প্রথমে ভিডিওটি লাইক করা উচিত, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্টে জয় বালাজি মহারাজ লিখুন, কারণ তার করুণার কারণেই এই ভিডিওটি আপনার কাছে পৌঁছেছে। তাহলে এবার প্রতিকার সম্পর্কে কথা বলা যাক। প্রতিকারটি করার জন্য প্রথমে আপনাকে দুটি আস্ত ফুলওয়ালা লবঙ্গ নিতে হবে। এই ধরনের প্রতিকারে ভাঙা জিনিস কখনো নেওয়া হয় না। তাহলে দুটি লবঙ্গ এবং একটি পাত্র নিন। পাত্রে জল নিতে পারো, তাহলে আপনাকে যে কোনো একটি পাত্রে জল ভরতে হবে।
আর তোমাকে এই জলে দুটো আস্ত লবঙ্গ দিতে হবে। ঠিক আছে, তুমি দুটো লবঙ্গ একে একে দেবে। আর এখন যে পাত্রে, বাটিতে, গ্লাসে অথবা যে পাত্রে তুমি জল নিয়েছ, যেখানে তুমি দুটি আস্ত লবঙ্গ রেখেছ, তোমাকে সেটা তোমার মাথার উপর দিয়ে সাতবার বিপরীত দিকে ঘুরিয়ে দিতে হবে। অর্থাৎ তোমাকে ঘড়ির কাঁটার বিপরীত দিকে সাতবার ঘুরিয়ে দিতে হবে। আর যখন তুমি এটা পার করছ, তখন মনে মনে ভাবতে হবে যে যে কোনো ব্যক্তি আমার উপর যত কালো জাদু, জাদুবিদ্যা, তন্ত্রমন্ত্র ব্যবহার করেছে, যে কোনো আচার অনুষ্ঠান, ভূত প্রতারণা এই জাতীয় কিছু করেছে, সবই আমার উপর থেকে নেমে আসে। যখন আপনি এটিকে সাতবার নামিয়ে দিচ্ছেন, ঠিক সেই মুহূর্তে আপনাকে মনে মনে ভাবতে হবে যে সবকিছু আমার কাছ থেকে নেমে আসা উচিত, আমার জীবন থেকে সমস্ত ব্যথা এবং কষ্ট চলে যাওয়া উচিত। এরপরে যখন আপনি এটিকে সাতবার নামিয়ে দেবেন, তখন আপনাকে এটিকে উল্টো করে নামাতে হবে, সোজা নয়। এই জিনিসটি মনে রাখবেন, এটি নামানোর পরে আপনাকে যা করতে হবে তা হল আপনার বারান্দায় যেতে হবে। আপনি যদি বারান্দায় যান তবে ভালো হবে, এবং বারান্দায় যাওয়ার পরে আপনাকে এই জলটি দক্ষিণ দিকে ফেলতে হবে। ঠিক আছে, আপনি কোন দিকে সমস্ত জল ঢালবেন? আপনি এটি দক্ষিণ দিকে ঢেলে দেবেন। যদি আপনার বারান্দা দক্ষিণ দিকে হয়, তাহলে সেখান থেকেও আপনি এই জলটি বাড়ির বাইরে ঢেলে দিতে পারেন। যদি কোনো বাগান বা খোলা জায়গা থাকে, তাহলে সেখানে গিয়ে দক্ষিণ দিকে ঢেলে দিন। তোমাকে এটি কেবল দক্ষিণ দিকেই ঢালতে হবে। এই জল চলে যাবে। তোমার গায়ে যা কিছু কালো জাদু আছে, জাদুবিদ্যা আছে, শত্রুর দ্বারা করা যে কোনো তন্ত্রমন্ত্র, তোমার সম্পদ নষ্ট করা, তোমার স্বাস্থ্য নষ্ট করা বা তোমার অগ্রগতিতে বাধা সৃষ্টি করা, এই লবঙ্গ এবং জল দিয়ে সব কিছু চলে যাবে। দেখো, এই জলের মধ্যে অনেক শক্তি আছে, এটা খুবই শক্তিশালী। এমন প্রতিকার জল দিয়ে করা হয় যা আপনি কল্পনাও করতে পারবেন না। এর অর্থ হল, জল নিজেই আপনার জীবনের অনেক বড় সমস্যা দূর করে। এই জল রাতারাতি তোমার জীবন এবং ভাগ্যকে আলোকিত করে। আপনার শুধু এর প্রতিকারগুলি জানা দরকার এবং আজকের ভিডিওতে আমরা আপনাকে যে প্রতিকারটি বলেছি তা একটি দুর্দান্ত অলৌকিক প্রতিকার। এটি করুন এবং রাতারাতি নিজেই এর অলৌকিক ঘটনাটি দেখুন, কিভাবে শত্রুর অহংকার এবং অহংকার দূর হবে, শত্রুর কুদৃষ্টি তাৎক্ষণিকভাবে চলে যাবে এবং এই জিনিসগুলি দূর হওয়ার সাথে সাথেই আপনার কাজ সম্পন্ন হবে, কোনো কাজে কোনো বাধা থাকবে না, আপনি চাকরিতে পদোন্নতি পাবেন, আর ঘরে যে মারামারি ও ঝগড়া হচ্ছিল তাও ঘর থেকে চলে যাবে। আজকের ভিডিওতে আপনাদের এমনই একটি প্রতিকারের কথা বলা হয়েছে। এটি তোমার জীবন থেকে লক্ষ লক্ষ শত্রুকেও দূর করবে। এটি একটি দুর্দান্ত অলৌকিক প্রতিকার। এটা কতবার করতে হবে? ভক্তরা, তোমাদের এই প্রতিকারটি কেবল একবার বা দুবার করতে হবে এবং বিবেচনা করতে হবে যে এই প্রতিকারটি করার পরে শত্রুর অহংকার চলে যাবে। আমাদের জীবনে লবঙ্গের গুরুত্ব কেবল একটি মশলা নয়, বরং এটি একটি শক্তি সঞ্চারকারী বস্তু। ভারতীয় জ্যোতিষশাস্ত্র এবং তন্ত্রশাস্ত্রে এর একটি বিশেষ স্থান রয়েছে। বিভিন্ন ধরনের তান্ত্রিক আচার হবনে লবঙ্গ ব্যবহার করা হয়। এটি উপাসনা এবং অশুভ শক্তি থেকে সুরক্ষার জন্য ব্যবহৃত হয়। শত্রুদের শান্ত করতে, বাধা দূর করতে এবং সৌভাগ্য অর্জনের জন্য লবঙ্গ দিয়ে অনেক প্রতিকার করা হয়। তাহলে আসুন ভক্তরা, ভিডিওর শেষে আমরা লবঙ্গ সম্পর্কিত কিছু ছোট কিন্তু অলৌকিক প্রতিকারও জানব, যেগুলো গ্রহণ করে আপনি আপনার জীবন থেকে চিরতরে শত্রুকে দূর করতে পারেন, শত্রুকে পরাজিত করতে পারেন। উদাহরণস্বরূপ, প্রথম অলৌকিক প্রতিকার হল শত্রুকে নিয়ন্ত্রণ করার জন্য লবঙ্গ প্রতিকার। যদি কোনো শত্রু আপনাকে বারবার বিরক্ত করে এবং আপনি তাকে তাড়িয়ে দিতে চান, তাহলে এই টোটকা প্রতিকারটি খুবই কার্যকর। তাহলে এই প্রতিকারটি ব্যবহার করুন। এর জন্য প্রথমে যে কোনো মঙ্গলবার বা শনিবার রাতে হনুমান মন্দিরে যান, তারপর হনুমানজিকে ৪টি লবঙ্গ এবং সিঁদুর নিবেদন করুন, তারপর লবঙ্গ পুড়িয়ে hanuman chalisa পাঠ করুন, তারপর তার নাম ধরে বলুন, হে বজরঙ্গবলী, আমার শত্রুর অহংকার ধ্বংস করুন এবং তাকে জ্ঞান দিন। এই অলৌকিক প্রতিকারটি করলে আপনার শত্রু আপনা আপনি আপনার পথ থেকে সরে যাবে। দ্বিতীয় অলৌকিক প্রতিকার হল শত্রুকে শান্ত করার জন্য কালো মরিচ এবং লবঙ্গের কৌশল। যদি কেউ আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে অথবা আপনার সাফল্যে বাধা সৃষ্টি করে, তাহলে এই প্রতিকারটি করুন। এটি করার জন্য প্রথমে শনিবার ৭টি কালো মরিচ এবং ৪টি লবঙ্গ নিন, তারপর সেগুলি আপনার মাথায় ৭বার ঘুরিয়ে দিন এবং একটি মোড়ে যান এবং ৪টি ভিন্ন দিকে ছুড়ে দিন। এরপর পিছনে না তাকিয়ে বাড়ি ফিরে আসুন। এই টোটকা শত্রুকে দুর্বল করে দেবে এবং তার নেতিবাচক প্রচেষ্টা ব্যর্থ হবে। তৃতীয় অলৌকিক প্রতিকার হল শত্রুকে কষ্ট দেওয়ার জন্য লবঙ্গ প্রতিকার। যদি কেউ ক্রমাগত আপনার ক্ষতি করে এবং আপনি তার নিষ্ঠুরতা থেকে মুক্তির কোনো উপায় খুঁজে না পান, তাহলে এই প্রতিকারটি করার জন্য এই তন্ত্রটি ব্যবহার করুন। শনিবার রাতে ৭টি লবঙ্গ নিয়ে সরিষার তেলে ভিজিয়ে রাখুন। কালো কাপড়ে ডুবিয়ে কালো কাপড়ে বেঁধে ফেলুন। এরপর শত্রুর নাম ধরে এই বান্ডিলটি পিপল গাছের গোড়ায় পুঁতে দিন। এই প্রতিকারটি করার সময় মনে রাখবেন যেন কেউ আপনাকে দেখতে না পায়। এই প্রতিকারটি তোমাকে গোপনে করতে হবে। এটি ব্যবহার করলে শত্রুর শক্তি দুর্বল হয়ে যাবে এবং সে আপনার বিরুদ্ধে কিছুই করতে পারবে না। চতুর্থ অলৌকিক প্রতিকার হল কাজের ক্ষেত্রে শত্রুদের হাত থেকে নিজেকে বাঁচানোর জন্য লবঙ্গের কৌশল। যদি তোমার কর্মক্ষেত্রে কেউ তোমার অগ্রগতিতে বাধা সৃষ্টি করে, তাহলে এই কৌশলটি ব্যবহার করে দেখো। এই প্রতিকারটি করার জন্য মঙ্গলবার হনুমান মন্দিরে যান, তারপর হনুমানজির সামনে ৫টি লবঙ্গ রাখুন এবং তারপর তাদের ধূপ ও প্রদীপ দেখান এবং hanuman chalisa পাঠ করুন। তারপর এই লবঙ্গগুলি আপনার পার্সে বা পকেটে রাখুন। এই প্রতিকারটি করলে শত্রু আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে অক্ষম হবে, শত্রু দুর্বল হয়ে পড়বে। পঞ্চম অলৌকিক প্রতিকার হল শত্রুর মনকে বিভ্রান্ত করার জন্য লবঙ্গ প্রতিকার। যদি কোনো শত্রু আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, তাহলে এই প্রতিকারটি চেষ্টা করে দেখুন। এই প্রতিকারটি করার জন্য প্রথমে একটি লেবু নিন এবং তার উপর ৪টি লবঙ্গ আটকে দিন। তারপর আপনার ডান হাতে লেবুটি নিয়ে hanuman chalisa পাঠ করুন। এরপর এই লেবুটি শত্রুর ঘরের বাইরে ফেলে দিন অথবা রাস্তায় ফেলে দিন। এতে শত্রুর মন বিভ্রান্ত হবে এবং সে আপনার বিরুদ্ধে কোনো ভুল পরিকল্পনা করতে পারবে না। ষষ্ঠ অলৌকিক প্রতিকার হল আদালতের মামলা জেতার জন্য লবঙ্গের প্রতিকার। যদি কোনো শত্রু আপনাকে আইনি বিষয়ে জড়িয়ে ফেলে, তাহলে এই প্রতিকারটি গ্রহণ করুন। এই প্রতিকারটি করার জন্য মঙ্গলবার ৫টি লবঙ্গ নিয়ে হনুমান মন্দিরে যান। তারপর মন্দিরে যাওয়ার পর হনুমানজির পায়ে লবঙ্গ রেখে প্রার্থনা করুন। এরপর এই লবঙ্গগুলো তোমার কাছে রাখো এবং যখনই তুমি আদালতে যাবে তোমার পকেটে রাখো। এই অলৌকিক প্রতিকার আপনার বিজয় নিশ্চিত করবে। সপ্তম অলৌকিক প্রতিকারটি নিশ্চিত করবে যে লবঙ্গ এবং কর্পূর ব্যবহার করে আপনি শত্রুর নেতিবাচক শক্তি থেকে রক্ষা পাবেন। যদি আপনার মনে হয় যে কেউ আপনার উপর খারাপ নজর রাখছে অথবা আপনার বিরুদ্ধে নেতিবাচক শক্তি ব্যবহার করছে, তাহলে এই প্রতিকারটি ব্যবহার করুন। এই প্রতিকারটি করার জন্য আপনার বাড়িতে বা কর্মক্ষেত্রে যে কোনো মঙ্গলবার বা শনিবার কর্পূর এবং ৩টি লবঙ্গ পোড়ান। তারপর এর ধ্বজা সারা ঘরে ছড়িয়ে দিন এবং পুরো বাড়িতে দেখাও। এতে ঘরের নেতিবাচক শক্তি ধ্বংস হবে এবং শত্রুর কুদৃষ্টির প্রভাব শেষ হবে। ভক্তগণ, এবার আসুন জেনে নিই লবঙ্গের কৌশল সম্পর্কে। প্রতিকারটি করার সময় যে বিষয়গুলি মনে রাখতে হবে তা হল, প্রথমত, সঠিক সময় নির্বাচন করা। ভক্তরা লবঙ্গের ট্রিকগুলি বেশিরভাগই মঙ্গলবার এবং শনিবারে করা হয়। দ্বিতীয়ত, গোপনীয়তা বজায় রাখা। ভক্তরা এই প্রতিকারগুলি করার পরে কাউকে বলবেন না। তৃতীয়ত, বিশ্বাস এবং বিশ্বাস থাকা। প্রতিকার করার সময় আত্মবিশ্বাস এবং বিশ্বাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। চতুর্থত, পবিত্রতা বজায় রাখা। প্রতিকার করার আগে স্নান করা এবং পরিষ্কার পোশাক পরিধান করা। পঞ্চমত, নেতিবাচক উদ্দেশ্য এড়িয়ে চলা। কোনো নিরপরাধের ক্ষতি করার জন্য এই প্রতিকারগুলির অপব্যবহার করবেন না। ভক্তরা শত্রু এবং বাধা ধ্বংস করার জন্য লবঙ্গের ব্যবহার, মুক্তি এবং সাফল্য অর্জনের জন্য এটি করা যেতে পারে। তন্ত্রশাস্ত্রে উল্লিখিত এই প্রতিকারগুলির আশ্চর্যজনক শক্তি রয়েছে এবং সঠিকভাবে করা হলে অবশ্যই ফলাফল দেয়। যদি আপনি ক্রমাগত কোনো শত্রুর কাছ থেকে সমস্যার সম্মুখীন হন, তাহলে আপনার উদ্দেশ্য অনুসারে এই প্রতিকারগুলির যে কোনো একটি করুন এবং নেতিবাচক শক্তি থেকে মুক্তি পান। যদি আপনি এই লবঙ্গের কৌশলগুলি সম্পূর্ণ নিষ্ঠার সাথে এবং আচার অনুসারে করেন, তাহলে অবশ্যই আপনার শত্রুরা পরাজিত হবে এবং আপনি আপনার জীবনে শান্তি এবং সাফল্য পেতে সক্ষম হবেন। ভক্তগণ, লবঙ্গের এই শক্তিশালী প্রতিকারগুলি গ্রহণ করে আপনি আপনার শত্রুদের উপর জয়লাভ করতে পারেন এবং তুমি তোমার জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি আনতে পারো। তো ভক্তরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন।
মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ পেতে জয় মা লক্ষ্মী এবং জয় শ্রীকৃষ্ণ লিখে একটি কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম রাম, জয় সীতারাম।